আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শেয়ার করব একটা মাহফিলের ভিডিও। মানে আমাদের আমি যখন ঢাকা বেড়াতে আসছি আমার আব্বুর বাসায়, তো এখানে মাহফিল হয়েছিল, সেই ভিডিও।
এক রঙের বিভিন্ন বিভিন্ন রঙের পাখিগুলা,
আর ভিডিওটা আসলে অনেক দিন আগের করা, এটা শেয়ার করা হয়নি। তো আজকে খুঁজতে খুঁজতে পেলাম। এটা আমি রাখছিলাম শেয়ার করার জন্য, বাট করা হয়নি, তো আজকে করছি। সো সবাই দেখুন সম্পূর্ণ ভিডিও।
এর তো কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই, কিন্তু তুমি যে সুন্দর, তোমার সুন্দর সব বানি আদম। দুনিয়ার দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন যে শুধুমাত্র মানুষ বানাইছেন, এর শুকরিয়া যদি আদায় করতে গিয়ে মানুষ তার জীবনের শুরু থেকে নিয়ে নির্দেশ করে সাইকেল থেকে নিয়ে বিমান পর্যন্ত প্রত্যেকটা কয়টার এখন কয়টায় হয়?
এই ক্লিপ কিনা দরকার কতটি? এই হুজাইফা,
এতদিন ফজরের নামাজ কয়টায় পড়ছেন, এখন কয়টায় পড়েন? আমরা পড়ি ছয়টা দশে, এতদিন পড়ছি কয়টায়? পাঁচটায়। জাহাজগুলো যে তৈরি করা হলো লোহার উপরে কে বাসাইয়া দিল, কে বাসাইয়া দিল রে ভাই? আল্লাহ বলে বিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু কানা গাফফারা, তাহলে তুমি তোমার রবকে গফফার হিসেবে পাইবা, মাফ চাইতে দিবে। আমাদের মাঝে তাশরীফ এনেছেন
অন্যান্যদের সাথে সেও।
এবার দে দেখি।
নে নে নে, খুলছে প্যাকেটের মধ্যে।
মিতু এখন ছবি তোলা আমার ভাত খাওয়া হাত মুখ ধোয়া।
আচ্ছা।
সো মাহফিল থেকে হচ্ছে আমি টুকটাক কেনাকাটা করছি হুজাইফার জন্য আর আমার জন্য, এই যে এগুলো। অ্যান্ড আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
মানুষ বলে হরিণটা কত সুন্দর, বাঘটা কত সুন্দর, বিশ্বের সাপগুলো আরো বেশি সুন্দর। এক একটা প্রাণী এক এক রঙের, বিভিন্ন বিভিন্ন রঙের পাখিগুলা, পাখিটা কত সুন্দর। মানুষ পাখিকে দেখে প্রশংসা করে, পাখিটা কত সুন্দর, হরিণটা কত সুন্দর, ওই প্রাণীটা কত সুন্দর। পাখি ডাক দিয়ে কয়, মানুষ আমি যে সুন্দর এর তো কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই, কিন্তু তুমি।
আমি বসে বসে।